আমি এখন আছি Sandhakura সেগুন বাগানে। এই বাগানটি 1965 সালে প্রতিষ্ঠিত করা হয়, অর্থাৎ এখানে বনের উন্নয়নের জন্য এখানে কিছু সেগুন গাছ লাগানো হয়। তখন থেকেই মূলত আসলে এই বাগানের নাম হয়ে যায় Sandhakura সেগুন বাগান। তো এইখানে যেহেতু 1965 সালে এখানে এই গাছগুলা লাগানো হয়, এই জন্য এটার প্রতিষ্ঠাতা সাল বা এই সালটা ধরা হয় 1965। এবং আপনারা এখানে সারি সারি অনেক গাছ দেখতে পারবেন। এখানে আপনারা আসলে দেখতে পারবেন অনেক গাছ, এবং এর ভিতরে আরেকটা মাজার আছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যখন ঢুকবেন হাতের ডান সাইডে দেখতে পারবেন আপনারা এই মহারশি নদী, এবং হাতের বাম পাশে দেখতে পারবেন আপনারা এই সেগুন বাগান। তো এই দুয়ে মিলে আপনাদের এখানে আসলে বেশ ভালোই লাগবে, অনেক ভালো লাগবে। কারণ এখানে আপনি যখন দাঁড়াবেন তখন আপনি একদম শীতল একটা বাতাস পাবেন, আপনার কাছে খুবই ভালো লাগবে। আর এই পরিবেশটা যথেষ্ট পরিমাণ ঠান্ডা, আপনার কাছে এটা অবশ্যই ভালো লাগবে। আমি এখন আছি মহারশি নদীর পাশে। তো এটা হচ্ছে Sandhakura সেগুন বাগান। Sandhakura সেগুন বাগান বললেই এখানে আপনারা আসতে পারবেন। তো এটা ঝিনাইগাতি বাজার থেকে আপনারা একটা রিক্সা বা একটা অটোর মাধ্যমে আপনারা Sandhakura সেগুন বাগানে চলে আসতে পারবেন। এই Sandhakura সেগুন বাগানটা ব্রিজের আরেকটু আগেই। তো আমি এখন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা জাল আছে। আমি একটু চেষ্টা করি যে জাল থেকে মাছ ধরা যায় কিনা। এটা আসলে কেমন শক্তপোক্ত আমি জানি না। তো এখানে ভাবছিলাম হয়তো জাল আছে, কিন্তু জাল নাই। আর এটা যারা টানে এটা আসলে বেশ ভালোই কষ্ট। এখানে জাল নাই তাতেই উঠাইতে যায় এটার অবস্থা শেষ, আর জাল থাকলে এটা আরো বেশি কষ্ট হয়ে যাইতো। তো এখানে যখন বৃষ্টির মৌসুম থাকে, যখন বর্ষার মৌসুম থাকে, তখন এখানে এরকম ভাবেই মাছ মারে। আমি এর আগে আপনাদের যেমন ভাবে এই নদীটা দেখিয়েছিলাম, নদীটা তখন ছিল খুবই চাপা, কিন্তু এই সাইডে যখন আপনারা এই সেগুন বাগানে আসবেন, সেগুন বাগানে আসলে আপনারা নদীটাকে বেশ ভালোভাবে সুন্দরভাবে দেখতে পারবেন। তো এখানে নদীটা প্রশস্ত বেশ অনেক। তো আপনারা এখানে আসার জন্য প্রথমত ঝিনাইগাতি আসতে হবে। যারা ঢাকা থেকে আসতে চান বা ঢাকার বাইরে থেকে আসতে চান তারা অবশ্যই শেরপুরে বাস স্ট্যান্ডে আসবেন। বাস স্ট্যান্ডে আসার পর সেখান থেকে আপনারা খোয়ারপাড় মোড়ে চলে আসবেন। খোয়ারপাড় মোড় থেকে আপনারা বাস কিংবা অটো কিংবা সিএনজির মাধ্যমে ঝিনাইগাতি চলে আসতে পারবেন। ঝিনাইগাতি থেকে ঝিনাইগাতি যে বাজার আছে, ঝিনাইগাতি বাজার থেকে আপনারা এই Sandhakura সেগুন বাগানের কথা বললেই হবে, সেখান থেকে আপনারা ইজিলি এই লোকেশনে চলে আসতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।